কাদেরের চিকিৎসায় ঢাকায় সিঙ্গাপুরের তিন বিশেষজ্ঞ। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। হৃদরোগে আক্রান্ত চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক পরিস্থিতি পর্যবেক্ষণে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসে পৌঁছেছে চিকিৎসক দল। রোববার সন্ধ্যার পর এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় পৌঁছানো তারা। চিকিৎসক দলের রয়েছেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের তিন বিশেষজ্ঞ। ওবায়দুল কাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমএমইউ হাসপাতালে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেমে সরাসরি সেখানেই যান চিকিৎসকরা। এর আগে ওবায়দুল কাদেরের চিকিৎসার গঠিত মেডিকেল বোর্ড রোববার সন্ধ্যায় জানায়, মাউন্ট এলিজাবেথের এই বিশেষজ্ঞ চিকিৎসকরা ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেবেন। তাকে সিঙ্গাপুরে নেওয়া সম্ভব না হলে তারা এখানে চিকিৎসা দেবেন। মেডিকেল বোর্ড আরও জানায়, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, কিছুটা উন্নতি করলেও এখন শঙ্কা কাটেনি। এই অবস্থায় তাকে দেশের বাইরে নেওয়ার পক্ষে নয় মেডিকেল বোর্ড। ওবায়দুল কাদেরের লাইফ সাপোর্টে রাখা হয়েছে। হৃদযন্ত্রে পাওয়া তিনটি ব্লকের মধ্যে একটিতে স্ট্যান্ড রিং পরানোর পরও তার শারীরিক অবস্থা উন্নতি না হওয়ার কারণে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে। এ তথ্য জানিয়েছে ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য ও বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিভেন্টিভ কার্ডিওলজি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর হারিসুল হক। ডক্টর হারিসুল হক বলেন, সকাল থেকে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এই ভালো এই মন্দ, উন্নতি অবনতির মধ্য দিয়ে যাচ্ছে। আমরা যতটুকু বুঝতে পারছি তার শারীরিক অবস্থা সংকটাপন্ন। এর আগে দুপুরে ওবায়দুল কাদেরের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান বিএসএমইউর কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর সৈয়দ আলী আহসান জানান, ওবায়দুল কাদেরের শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক, তার শরীর এতটাই নাজুক যে বিদেশে নেওয়ার মতো নয়। তিনি আরও বলেন, ওবায়দুল কাদের এই ভালো এই খারাপ পরিস্থিতিতে রয়েছেন। তার শারীরিক অবস্থা ক্রমেই সংকটাপন্ন হচ্ছে। 24 থেকে 72 ঘন্টা গেলে তার সার্বিক অবস্থা সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়ার কথা চিন্তা করা হলেও এই মুহূর্তে তাকে সিঙ্গাপুরে নেওয়ার মতো পরিস্থিতি নেই বলে জানান ওই চিকিৎসক। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অথবা আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।